Hi guys, Mayapur official আপনাদের জন্যে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো আশা করি আপনারা ভালো আছেন। তো কালকে পঁচিশে ডিসেম্বর, সেই উপলক্ষে ভগবান দর্শন করতে কয়েক হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসছে ভগবান দর্শনের জন্যে। তো আমরা প্রথমে প্রসাদের জন্য যাচ্ছি। তো প্রসাদের কুপন পাঁচটা থেকে সাতটা পর্যন্ত দেওয়া হয় গীতা ভবনে। তো আমরা এখন গীতা ভবন প্রসাদের জন্যে রওনা দিয়েছি। তার আগেও বলে নিই একটু, রাস্তায় দেখতে পাচ্ছেন কয়েকশো মানুষ হাঁটাচলা করছে। তো এটা হলো গীতা ভবন প্রসাদের লাইন, কয়েক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। তো আপনারাও যদি প্রসাদ পেতে চান এইভাবে লাইনে দাঁড়াতে হবে, তারপর প্রসাদ কক্ষে প্রবেশ করতে হবে। তো এবার আমরা চলে যাব মহাপ্রসাদমে। ওখানে এখানে বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে। তো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকে।